গুড মর্নিং এভরিওয়ান। রবিবার দিন সকাল সাড়ে নটার মতো বাজে। আজকে কিন্তু ভীষণ ভীষণ স্পেশাল দিন, কারণ আজকে আমার কিছু খুব স্পেশাল মানুষ, হয়তো তোমাদেরও স্পেশাল মানুষ আসতে চলেছে আমার বাড়িতে। যারা যারা মহুয়াদির প্রবাসী ঘরকন্যা ব্লগ দেখেছো তারা এই মানুষগুলোকে আগেও দেখেছো। আজকে আবার তোমাদের সাথে আলাপ করিয়ে দেবো এদের সবাইকে।
বছরে একবার করেই আমাদের দেখা হয়, যখন আমেরিকাতে তখন তো আরো একটু বেশি দেখা হতো, ওদের বাড়িতে আমরা যেতাম বা ওরা আমাদের বাড়িতে আসতো। কিন্তু তারই তোড়জোড় চলছে এখন, যেহেতু ইন্ডিয়া আসার পরে ওরা বছরে একবার করে যখন সামার ভেকেশনে আসে অবশ্যই আমার বাড়ি ভিজিট করে। ওরা আজকে রাতে থাকবে। এইবারে কিন্তু আমার অত লোড নেই, মানে বাড়িতে লোকজন এলে আমি যেরকম ওই ফায়ার ফাইটিং মোডে থাকি, এইবারে নেই। তার কারণ এইবারে আমার কাছে আছে এই মহিলাটি। রোজিনা এদিকে করো, এই দেখো, এটা হচ্ছে আমার নতুন কুক, তোমাদেরকে আমি আগে আলাপ করেছি। হাই করো রোজিনা, হাই করো। রোজিনা কিন্তু খুব ভালো রান্না করে, ও আমাকে বিরিয়ানি রান্না করে খাইয়েছে, চাপ রান্না করে খাইয়েছে। তাই আজকে রান্নার দায়িত্বটা পুরোপুরি ও ঘাড়ে নিয়ে নিয়েছে। ও আজকে বানাচ্ছে বিরিয়ানি আর চাপ। আমি জানি স্বর খুবই ভালো হবে। আমার হেডেক শুধু এইটুকুই যে ঘরটা আমাকে পরিষ্কার করে গুছিয়ে টিপটপ রাখতে হবে। তো চলো আজকে সারাটা দিন কত ইভেন্টফুল যায় সেটা তোমাদেরকে দেখাই। তোমাদেরকে দেখাই, এগুলো সব ম্যারিনেট করে রাখা আছে, দেখাচ্ছি। কিছু মাংস টাংস সব ম্যারিনেট করে রাখা আছে এখানে।
আর যেহেতু আমার রান্নার ঝামেলা নেই, তাই আমি কোমর বেঁধে লেগে পড়েছি ঘরটা সাজাতে। প্রথমেই টেবিল ক্লথগুলো পাল্টে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখছি। ওদিকে রোজিনা রান্না করতে করতে হয়েছে মহাবিপদ, গ্যাস সিলিন্ডার দুটোই দুটো একসাথে শেষ। তারপরে অনেক লাফালাফি করে পাশের বাড়ি আমাদের নেবার নন্দিতাদি, ওর কাছ থেকে আমরা সিলিন্ডারটা নিয়ে যাই হোক করে রান্নাটা কমপ্লিট হয়েছে। তারপরে গুছানো শুরু করলাম। এই দেখো রান্নাঘর ফাইনালি আমি পরিষ্কার করে উঠতে পেরেছি। নিচেটা গোছগাছ হয়েছে, কিন্তু এইসব করতে গিয়ে প্রচুর দেরি হয়ে গেছে, কিন্তু উপরের ঘর গোছানো এখনও পুরোপুরি বাকি। এখন পাঁচটা মতো বাজে, চানটা সেরে ওপরে এসেছি ওপরের ঘরগুলো গোছাতে। আমি বেডরুমটা গোছাচ্ছি, বাচ্চাগুলোকে বলেছি ওদের স্টাডি রুমটা ওরা যেন গুছিয়ে নেয়। আসলে একার দ্বারা না সম্ভব হয়ে ওঠে না, জানো তো। আর কি হয়, বাড়িতে গেস্ট ফেস্ট এলে তখন আমরা একটুখানি চেষ্টা করি যে ঘরদোর একটু সব পুরোপুরি ফিটফাট টিপটপ থাকে। আর এই জিনিসটা দেখো তোমাদের দাদা নিয়ে এসছে, ও আবুধাবি গেছিলো, আবুধাবি থেকে নিয়ে এসছে। আমার এটা এত পছন্দ হয়েছে। এখানে একটা ছোট্ট ধূপ দিয়ে জ্বালিয়ে রেখে দিলে কি সুন্দর ঘরে অ্যারোমাটা তো ছড়াচ্ছে, কিন্তু এই জিনিসটা এত সুন্দর, ওই উপরে ঢাকনাটা পুরো ম্যাগনেটিক, কোথাও নড়ে না চড়ে না। যাই হোক, ওগুলো সমস্ত ওই দিকটার ঘরটা করে আমি আমার বাচ্চাদের রুমটা এলাম। বাচ্চাদের রুমটাও পরিষ্কার করে ফেলেছি মোটামুটি অনেক চেষ্টা চরিত্র করে, যা নোংরা করে রেখেছিল ওরে বাপ রে বাপ। কিন্তু হ্যাঁ, এটা বলতে হয় যে ওরা কিন্তু ওদের স্টাডি রুমটা দেখো সুন্দরই গুছিয়ে রেখেছে মোটামুটি, বাচ্চা মানুষদের পক্ষে যতটুকু সম্ভব ততটুকুই।
এগুলোও হয়ে গেছে, আমার রুমটাও ডান। ওইদিকে আমরা এই দিকে রুমটাও ভালো করে গুছিয়েই ফেলেছি। আর তোমাদেরকে এবারে গেস্ট রুমে নিয়ে যাবো। এই রুমটা যেখানটায় গৌরবদা আর বুবলি থাকবে। এখানটা বাচ্চাদের পিয়ানো ঘরও বটে, ওরা এখানটায় পিয়ানোটা রাখা আছে, ওরা এখানটায় বাজায়।
এখন ছটা বাজে, আমার কাছে হয়তো মিনিট পাঁচেক বা মিনিট দশেক টাইম আছে, আমি এখনো ন্যাচারালি রেডি হইনি। তো ওরা এসে যাওয়ার আগে জাস্ট হালকা একটু কিছু একটু কাজল ফাজল লাগানো, ভীষণই হালকা, জাস্ট জামাটা চেঞ্জ করেছি। দেখো পাগলের ঢালে ছিলাম, এখনো ছাদের ঘরটা ক্লিন আপ করা বাকি আছে, যাবো। তার আগে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, যাতে ওরা আসার আগে অন্তত একটু ভদ্রস্থ দেখতে লাগে আমার। মাই পাউচ রেডি হয়ে গেলাম, এবার নিচে যাই।
উমা, নিচে এসে দেখি সবাই এসে হাজির। দেখো তো তোমরা চিনতে পারো কিনা মহুয়াদির মেক্সিকোর ব্লগে এই মুখগুলো চেনা কিনা।
করে মাথা করে।
আচ্ছা, আমি এবার দেবো হোম ট্যুর। এটা হচ্ছে বাড়িতে ঢোকার থেকে শুরু কর।
আজকে গৌরবদা, আজকে আমার হোম ট্যুরটা গৌরবদাটা গৌরবদা দেবে। নাও
এটা এটা হচ্ছে এসেই ঢুকে ধরো লিভিং রুম, লোকে বসলো টসলো আর কি, ঠিক আছে। মানে এটা একটা বাইরের লোকেদের জন্য, মানে তোমার যদি চা খেয়ে বিদায় করাতে হয় তাহলে এখানে বসাবে। হ্যাঁ, তোমাদেরকে রাত্রিবেলা রেখে দেবে বলে এবার তুমি ঢুকছো, এবার তুমি এই এই গন্ডি পেরোলেই এবার রাত্রে থাকতে হবে।
গৌরবদা কিন্তু ভীষণ মজার মানুষ। সর্বোপরি সে আমার কর্তামশাইয়ের কলেজের বন্ধু, খুব প্রাণের বন্ধু, এবং বুবলিও মানে গৌরবদার ওয়াইফ, সেও আমার খুব প্রাণের বন্ধু। আমাদের বাচ্চাগুলো একে অপরের খুব ক্লোজ। আজকে গৌরবদা তার শাশুড়ি মা, মা, মাসি সবাইকে নিয়ে এসছে আমার বাড়িতে। গৌরবদারা স্যান ফ্রান্সিসকোর বাসিন্দা। আর আমরা যখন স্যান ডিয়েগোতে থাকতাম না, তখন আমাদের প্রচুর যাতায়াত ছিল। এখন তো আর সেটা হয় না, কারণ আমরা ইন্ডিয়া চলে এসেছি। তবে বছরে একবার করে বুবলি আর গৌরবদা ভিজিট করে ইন্ডিয়ায়, আর ওরা অবশ্যই আমার বাড়িতে একটা নাইট স্পেন্ড করে।
রান্নাঘর নাম্বার ওয়ান, সব আমেরিকান অ্যামিনিটিস দেখতেই পাচ্ছ, গ্যাস, তার মধ্যে আবার
গৌরবদা যা যা ট্যুর দিচ্ছে, ওরে বাবা।
তারপরে ডিশওয়াশ থেকে শুরু করে মাইক্রোওয়েভ সব আছে, আবার বস ফসের, আবার এসি দেওয়া রান্নাঘর, এবং মানে মানে আচ্ছা এটা এটা বাইরের লোকেদের রান্নাঘর, মানে বাইরের লোক এসে রান্না করে,
এইটা এটা এটা বাইরের আরেকটা রান্না। হ্যাঁ
কাজের লোকেদের জন্য এখানে রান্না করে তারা।
হ্যাঁ। এবার
এই এই এটা কি আগের দিন খোলা ছিল নাকি?
আপাতত হোম ট্যুরের বিরতি, একটা টি ব্রেক নেওয়া হয়েছে। গৌরবদার আবদার আমার হাতে ব্লু টি খাবে, তো আমার বাড়ির গাছেরই অপরাজিতা ফুল দিয়ে বানিয়ে দিয়েছি ব্লু টি। এরপরে আমরা যাব ওপরে।
কলেজের সময়।
গৌরবদা দেখি, এদিকে ঘোরো দেখি, দেখি হাই করো।
এই সিনেমা হলে বসে আছি,
এইটা আমার বাড়ির সবচেয়ে প্রিয় একটা রুম, যেখানে আমরা বন্ধুবান্ধবদের নিয়ে একসাথে মুভি দেখা, খেলা দেখা, সব গ্যাদারিংগুলো মোস্টলি এখানে হয়। এটা হচ্ছে আমাদের হোম থিয়েটার, যেখানে আজকে মহাব্বতের একটা গান দেখা হচ্ছে।
দারুণ অবস্থা।
বাজে এখন প্রায় সাড়ে সাতটা, আমরা নিচে নেমে এলাম। দেখি পার্থদা শ্রীময়ী এসছে এবং প্রচুর খাবার দাবার এনেছে আপনজন থেকে, মাটন ডেভিল, ফিশ ফ্রাই, হেনা তেনা, সবাই স্ন্যাক্সে এখন ব্যস্ত। তারপরে একটু আড্ডা মারা হবে, তারপরে সার্ভ করা হবে ডিনার। গল্প করতে করতে সাড়ে নটা বেজে গেছে, তাই ভাবলাম আগে বাচ্চাদেরকে দিয়ে দিই, আর পার্থদারা যেহেতু আজকে থাকবে না তাই ওদেরকেও আগে ডিনারটা সার্ভ করে দিচ্ছি।
আর একটু লাগেনি লাগেনি মাটন মাটন আছে।
ওই পিঙ্ক জামা পরা পুচকেটা হচ্ছে আমাদের অরিন বাবা, গৌরবদার ছোট ছেলে।
কেমন হয়েছে অরিন খাবারটা?
বল।
ভালো হয়েছে? কতটা ভালো হয়েছে?
Out of ten, ten.
Out of ten ten.
Yes.
কোনটা বেশি ভালো হচ্ছে, চিকেন চাপটা না বিরিয়ানিটা?
আমরা আরো ভালোবাসলাম the chicken.
খুব ভালো হয়েছে। থামস আপ দাও। ওই তো ওই তো থামস আপ দিয়েছে।
আর ইনি হলেন প্রিন্সেস প্রৈতি, পার্থদার মেয়ে, সবুজ জামা পরে নীল গৌরবদার বড় ছেলে, আর আবির ঐশীকে তো তোমরা সবাই চেনো।
How spicy it is? Are you able to manage? Biryani খাওয়ার জন্য রাত দুপুরে কি বসে আছে দেখো। গেটের পাশে ওর খাবার নিয়ে যাচ্ছি। কালু আয় আয় আয়। দেখো সব কি আনন্দ করে খাচ্ছে।
সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এখন প্রায় সাড়ে দশটা। এবারে আমাদের ডিনার করা পালা। ডিনারের পরে কিন্তু জমবে বিশাল গপ্প আড্ডা। আমরা প্রায় রাত দুটো তিনটে অবধি জেগে প্রত্যেকবার গল্প করি। এই যা, গল্প করতে করতে যে গল্পের video করতে ভুলে গেছি, তাই সোজা এসে পড়লাম সোমবার দিন সকালে।
লেগোম্যান, লেগোম্যান কি বিরক্ত, ভোরবেলা উঠে লেগো করতে বসে গেছে। এত লেগো করার ইচ্ছা বাবা। এইটা বানাচ্ছে নাকি, এই লেগোটা বানাচ্ছে। দেখি লেগোম্যান, দেখি মুখখানা, দেখি
Are you making fun of me?
মুখখানা দেখি। লেগোম্যান লেগো করছে। আরেকজন বসে বসে গান শুনছে দেখো। ওই দেখ ওইসব করছে। মা দাও তুমি বেলা, আমি শিখি ভাজি। ওটা ওটা দাও একবার।
এদিকে ব্রেকফাস্টের আয়োজন হচ্ছে আর অন্যদিকে হচ্ছে মন খারাপ, কারণ ব্রেকফাস্টের পরেই তোরা চলে যাবে। অপেক্ষায় থাকতে হবে যে একটা গোটা বছর আবার পরের সাক্ষাতের জন্য।
ঐশী।
লুক লুক, একটু হেসে তাকা।
বেলা এখন প্রায় বারোটা পনেরো, উবার এসে দাঁড়িয়েছে আমার বাড়ির সামনে।
ওই যে।
ওদেরকে যখন বাই বলছি না, কি ভীষণ মন খারাপ লাগছিল। যাই হোক, আবার নিশ্চয়ই ওদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে, তোমাদের সাথেও দেখা হবে পরের কোনো একটা ব্লগে। ততদিন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর ভালো রেখো। চলো বাই।